বর্তমানে বাংলাদেশে ফ্রিল্যান্সিং সম্পর্কে কিছু জনপ্রিয় ভুল ধারণা। পয়েন্ট নাম্বার ওয়ান, ফ্রিল্যান্সিং মানে শুধু ডলার আর ডলার। অর্থাৎ আপনি আজকে ফ্রিল্যান্সিং শিখবেন এবং কালকে থেকে লক্ষ লক্ষ টাকা উপার্জন করবেন। পয়েন্ট নাম্বার টু, ফ্রিল্যান্সিং মানেই হচ্ছে রাত জেগে কাজ করা। যেমন গত কয়েকদিন আগেই একটা আঙ্কেল আমাকে জিজ্ঞাসা করছিল যে বাবা তুমি কি করো? তো আমি তাকে উত্তরে বললাম আমি ফ্রিল্যান্সিং করি। তখন তিনি আমাকে উত্তরে বলে তাহলে তো সারা রাত জেগে জেগে কাজ করা লাগে। পয়েন্ট নাম্বার থ্রি, ফ্রিল্যান্সিং মানেই সবাই একই ধরনের কাজ করে। যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে যে আপনি কি করেন এবং আপনি যদি উত্তরে বলেন আমি জব করি, তার পরের প্রশ্নই কিন্তু সে আপনাকে করে যে আপনি আসলে কোন সেকশনে জব করেন বা আপনি আসলে কি করেন, আপনি কি টিচার নাকি আপনি ব্যাংকার নাকি অন্য কিছু। কিন্তু যখন আপনি বলবেন যে আমি একজন ফ্রিল্যান্সার, তখন কিন্তু আপনাকে নেক্সট কোশ্চেনটা করবে না। পয়েন্ট নাম্বার ফোর, ফ্রিল্যান্সিং মানে হচ্ছে তিন মাসের কোর্স। আমরা যখন ক্লাস ওয়ান থেকে শুরু করে আমাদের মাস্টার্স শেষ করতে করতে আমাদের জীবনের পঁচিশ ছাব্বিশ বছর পার করে ফেলি, তারপরও একটা জব পাইতে আমাদের নাকানি চুপানি খেতে হয়। সেই জায়গাতে আমাদের কোনো অভিযোগ নাই। কিন্তু যখনই আপনি কোনো ফ্রিল্যান্সিং শিখতে যাবেন তখনই আপনি চাইবেন যে আমি এখান থেকে তিন মাসে কোর্সটা শেষ করে আমি তারপর থেকে আর্নিং শুরু করব। পয়েন্ট নাম্বার ফাইভ এবং সর্বশেষ পয়েন্ট, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং মানেই হচ্ছে প্রথমে আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে। তো এটা বর্তমান তরুণ সমাজের মধ্যে খুবই বহুল একটা জনপ্রিয় ভুল ধারণা। কেন এই ধরনের ভুল ধারণা এখন পর্যন্ত বিরাজ করতেছে এবং আমরা এটা কিভাবে প্রতিকার করতে পারি, আপনারা উৎসাহিত করলে আমি এই বিষয়ে একটা ডিটেল ভিডিও বানাবো এবং কে কে এই বিষয়টা জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।